Cameraman ready?
ওকে।
শরীফ শরীফার গল্প নিয়ে দেশে হচ্ছে তোলপাড়। এই শুনে আমার মা বলল, বাপ তুই তাড়াতাড়ি বিয়ে কর। আমি বললাম, মা এত তাড়াতাড়ি কেন করব বিয়ে? মা বলল, ওরে বাপ তুই পরে মেয়ে পাবি নে। আমি বললাম, মা মেয়ে পাবো না কেন? মা বলল, দেখলি না ছেলেরা কেমন মেয়ে হয়ে গেল। আসলেই রতনে রতন চেনে, সরে চেনে কচু, এইসব করেছে যে তার মুখে মারো জুতো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটা হয়ে গেছে ফিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা ফালতু নিউজ। আজকের যে নিউজ মনে হয় টুকটাক হবে ভিউজ। দেরি করলে লেট হয়ে যাবে নি, সময় স্বল্পতা আছে। চলুন আমরা চলে যাই সেই নজর খারাপ চাচার কাছে।
ওরে ছাড়িয়ে দে বাপ, আমার ছাড়িয়ে দে। কেডা আকাশ? কেডা? আসসালামু আলাইকুম। কেডা? টুপিতে হাত দিচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম। চাচা আপনার নাম কি আর আপনার এই অবস্থা কেন?
দেখ দিন বাপ, ওরা আমার বেঁধে রেখেছে। আমি সেই ছোট থেকে নামাজ রোজা সব ইবাদত করে আসছি যে আমার কোনো দোষ নেই। একটা জিনিস আমি বুঝলাম না, আমার হাত বাঁধিছে বাঁধিছে ভালো কথা, আমার চোখটা কেন বাঁধলো? দেখ দিন বাপ, আমি আজ পর্যন্ত সততার সাথে হারাম হালাল দেখে আসছি, কোনো নাপাক জিনিস দেখিনি। আমার নাম তো আর এমনি এমনি আমার বাপ নজর আলী রাখিনি।
ও চাচার নাম তাহলে নজর আলী। তা চাচা আশেপাশে তো কাউকে দেখছি নে, তা আপনাকে এরকম ভাবে বাঁধলো কে?
ও কথা আর শুনিস নে বাপ,
আচ্ছা থাক তবে।
তা তুই জোর করে শুনবি নে।
ও আচ্ছা বলো।
ওই আমার কুলাঙ্গার ছেলেই আমার বেঁধেছে।
তা চাচা তোমার ছেলে কি জন্য বেঁধেছে?
ওটা দেখতে হলি ওই কল্পনায় যাইতে হবে, কল্পনায় চল। আহা, বামে না ডানে তাকা।
আমি ডাইনি তাকালাম, তা চাচা বুঝলো কিভাবে?
পুরুষ হয়ে জন্ম নিয়েও নিজেকে একজন নারী না, কেবল নারী না, সফল নারী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন হো চি মিন ইসলাম।
C C C C C, এসব কি হচ্ছে দেশের ভিতরে? সি, ছেলিতে মাইয়ে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লড়েছেন মানুষ হয়ে বেঁচে থাকার অধিকার আদায়।
আমার বাড়ি ঠিক থাকলে হচ্ছে, দেশের ভিতর যায় হেগে। ওমা, কটা বেজে গেছে, বাজারে যাইতে হবে দেখি। এ বাবা, বাজারে যাইতে হবে, ব্যাগটা নিয়ে আয়। কই তুই? বাজারে যাইতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সি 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 সি, ও কি সেজেছিস ও, আমার মান সম্মান সব শেষ। আল্লাহ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
সি আব্বা সি, জ্যান্ত সওয়াল তুমি আমার মেয়ে বানাই দিলে। তোমার কতবার করে বলেছি চোখের ডাক্তার দেখায় একটা চশমা নাও, চশমা নাও, তুমি তা নিলে না। আমার এখন ই দেখলে তুমি C C C C C C C.
কি বললি হারামজাদা? বেলাইনি যাচ্ছিস, আমার মুখে মুখে তর্ক করছিস?
বুড়ো তোমার চোখ গেছে বলো, ডাক্তার দেখাইও।
বা বুড়ো মানে চোখ গেছে মানে? কি বললি তুই? তুই কি পোশাক পরেছিস? ও যা খুলেছি, তাতে যা, তাতে যা, ওঠ ওঠ ওঠ।
তুমি ভালোভাবে বলতি ডাক্তার দেখাইও তুমি।
আবার ডাক্তার দেখাবো, তোর তো না মরি আজকে ভাত খাওয়া যাবে না।
দাও দিনে বুড়ো পাগল হয়ে গেছে,
লাঠি কই? তোর তো না মরি ভাত খাওয়া যাবে না। এ কোন যাচ্ছিস?
এ বুড়ো পাগল হয়ে গেছে।
আগে খুলে যা, ওসব খুলেছি যা। হায় হায় রে, আমার মান সম্মান সব শেষ, আমার সব শেষ। কি করবো আমি এখন?
শোন বন্ধু, আমার ভালোবাসাটা তোর জন্য আজ সম্পূর্ণ হলো। তোকে যে কি বলে ধন্যবাদ দেব।
আরে না না, আমি সব পারি। চল।
এ কি সর্বনাশ!
আমি শরীফ।
আমি শরীফা। সি সাতা সি, আমি জানতে সব তুমি আমার মাই বেরিয়ে দিলে। হায় হায় রে, সি দিছি, আমি বাড়ি উঠতে দেবে, আমার বাড়িতে বের করতে হবে, আমি বাড়ি উঠতে পারবো আমি আর।
চাচা, তুমি আমার মান সম্মান রাখলে চাচা। কি করলে এসব? তুমি আমার এই বন্ধুটার মাই বানিয়ে দিলে চাচা। সি চাচা সি, তোমার মান সম্মানের।
আসলে চোখে কি দেখলাম না কি আমি বললাম না তো।
বন্ধু তোর কি অবস্থা এ?
বন্ধু, সব তোর বাপের জন্য। তোর বাপের চোখ কি হয়েছে, আমাকে আর বাড়ি উঠতে দেবে? তোর বাপের ঠিক কর।
দেখদিন আমি ভিজে বাড়ি যাবো কেমন এখন।
তা তুই ভিজলি কি ভাই, এ অবস্থা কেন?
আরে তোর বাপ ওর মাই ভাবিস।
তোমার কতবার বলিস তুমি চশমা পরো, চশমা পরো, ডাক্তারের কাছে যাও। শোন শোন, আমার বাপ আসছে, চোখের সমস্যা হয়েছে মনে হয়, হচ্ছে সবাই মেয়ে ভাববে, আমারও এরম করিস। তুই দাঁড়া, আমি এক্ষুনি আসতে বেনতে হবে।
এই আমার ছাড়ি দে, এ তুই কেটা কি করলি?
দেখ বন্ধু, আব্বা সকাল থেকে এরম ভুলভাল দেখছে, কখনো আমাকে মেয়ে রূপে দেখছে, আবার এই তোদেরকে দেখলো। ও রাগ করিস নে,
তাই তো বলি, আমি হঠাৎ করে মেয়ে হয়ে গেলাম কিভাবে?
যাই হোক, কাজটা একদম ঠিক করিস।
ছাড়ি দে।
তুমি আগে সুস্থ হও, তারপর তোমারই কিনতে নিয়ে যাব।
চাচা কল্পনা শেষ করলেও কি কায়দায় দেখো দিন।
বাপ সবই তো শুনলে, এখন তুমিই বলো আমার এই চোখ নাপাক জিনিস দেখে না হারাম জিনিস দেখে?
চাচা তোমার কোনো দোষ আছে কিনা সেটা দর্শক মণ্ডলীই বলবে, কিন্তু চাচা আমার দেশের কিছু আবাল মস্তিষ্কের আজোয়া কুলাঙ্গার হাতে গোনা কয়েকটি ছেলে এই কাজ করছে, এদের বিরুদ্ধে সরকারও কাজ করছে, আর আমরা সাংবাদিকরা তো আছি। যাই হোক চাচা, তোমার চোখ দিয়ে তুমি একটু বেশি দেখে ফেলেছো, তোমার চোখটা খুলি দেওয়া যায়।
এ বাপ খুলিয়ে দে, একটু খুলিয়ে দে। সি সি সি, সাংবাদিক শেষ পর্যন্ত তুমিও।
চাচা তোমার চোখ মনে হয় না ভালো হবে চাচা, তোমার চোখ বান্ধায় থাক।
ওরে কেন রে, ওরে আমার হালাল চোখ, ওরে আমার হালাল চোখ খুলিয়ে দে, খুলিয়ে দে।
না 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 চাচা, তোমার হালাল চোখ না, তুমি আমার মেয়ে দেখতে চাও চাচা।
আরে এ কি হলো, এ কি সর্বনাশ, এ কেন?
হ্যাঁ চাচা তোমার ভালো হবে না। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পেলেন চাচার চোখ ব্যাপক খারাপ চোখ।
আমি হলো খেলবো না, আমি খেলবো না, আমারে হালাল চোখ, আমারে ভালো চোখ, আমারে ভালো চোখ।
না চাচা তোমার হালাল চোখ না, এ চাচার চোখ ভালো কিনা আপনারাই জানেন এবং দেখেন, তার কথায় ক্যামেরাম্যান এখানে থাকা যাবে না।
এ দেখো দিনি, ওরে আমার খিদি লেগেছে, দুপুরবেলা ভাত খাবো, ওরে ছাড়িয়ে কি করিস বাবা, আবার চোখ বেঁধে দিতেছে আমার, ছাড়িয়ে দে আমার, ছাড়িয়ে দে রে, ছাড়িয়ে।
ক্যামেরাম্যান চলো।